নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে Donald Trump এবং তার bangladesh অঙ্ক। আমি আপনাদের একটা পুরনো ভিডিওর কথা প্রথমে স্মরণ করিয়ে দিই। আমি যখন Donald Trump মার্কিন প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হলেন, আর সেই সময় আমি একটি ভিডিও করেছিলাম এবং করেছিলাম এই জন্যে যে ভারতে শাসক দল বিজেপির শিবিরে বা মূলত ডানপন্থী হিন্দুত্ববাদী শিবিরে ট্রাম্পের বিজয়কে নিয়ে একটা বেশ মানে পুলকিত ভাব লক্ষ্য করা যাচ্ছিল। মূলত প্রতিক্রিয়াগুলো আসছিল সোশ্যাল মিডিয়াতে। আমি আমার ভিডিওতে বলেছিলাম যে Donald ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর ভালো বন্ধুত্ব আছে এবং আগের দফাতেও তাদের বন্ধুত্ব আমরা লক্ষ্য করেছি, একজন আরেকজনের পিঠ চাপড়ে দিয়েছেন। কিন্তু Donald Trump ভারত বন্ধু নন। আমি আসলে বলতে চেয়েছিলাম যে Donald Trump কারোরই বন্ধু নন, অতএব ভারতেরও বন্ধু নন। এখন শুল্ক নীতি নিয়ে যে লড়াই, তাতে বোঝা যাচ্ছে যে যে দেশগুলিকে তিনি মূলত টার্গেট করেছেন তার মধ্যে ভারত একটি, যার উপরে তিনি চড়া হারে শুল্ক চাপিয়েছেন। অর্থাৎ নরেন্দ্র মোদীর সঙ্গে বন্ধুত্বকে তিনি তার যে বাণিজ্য নীতি, সেই বাণিজ্য নীতির সঙ্গে মেলাননি। Donald Trump যখন দ্বিতীয়বার মার্কিন প্রেসিডেন্ট হলেন, তখন আমি লক্ষ্য করছিলাম যে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে সাবেক মানে শাসক দল আওয়ামী লীগ বা তাদের সহযোগী অঙ্গ সংগঠন বা তাদের ঘনিষ্ঠ ব্যক্তিরা, তাদের মধ্যে আমি খানিকটা উচ্ছ্বাস লক্ষ্য করছিলাম যে তারা যেন খুব খুশি এবং তারা খানিকটা এটা বলার চেষ্টা করছিলেন যে ট্রাম্প ক্ষমতাসীন হয়েছেন, অতএব Muhammad Yunus এর ইনিংসের এবার অবসান হতে যাচ্ছে। এরকম একটা ধারণা তৈরি হওয়ার অবশ্য বাস্তব কারণও ছিল। কারণটা এটাই যে Donald Trump তার নির্বাচনী প্রচারের মাঝপথে একদিন খুব চড়া সুরে একটা পোস্ট করেছিলেন বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে। সেটি হচ্ছে যে তিনি বলেছিলেন যে ওখানে সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের ওপর যে নিপীড়ন নির্যাতন হচ্ছে, সেটা মার্কিন সরকার, তখন জো বাইডেনের সরকার, সেই সরকার যথেষ্ট কঠোর পদক্ষেপ নিচ্ছে না। এই ধরনের একটি অনুযোগ অভিযোগ Donald Trump নির্বাচনী প্রচারে করেছিলেন। স্বভাবতই অনাবাসী ভারতীয়রা বা হিন্দু সম্প্রদায়ের মধ্যে তার একটা বড় প্রভাব পড়েছিল এবং এই ধারণা অনেকের মধ্যে হয়েছিল যে ট্রাম্প যখন প্রেসিডেন্ট হয়ে গেলেন তখন এবার তিনি Muhammad Yunus কে ছাড়বেন না। আমি কোনো বাড়িয়ে কথা বলার মানুষ নই, আমি খুব সবিনয়ে আপনাদের কাছে বলতে চাই যে আমি সেই সময় এই যে ধারণা যারা বহন করছিলেন আওয়ামী লীগ এবং তাদের ঘনিষ্ঠ মহলের ব্যক্তিরা, তাদেরকে আমি একটা কথা বলেছিলাম যে সম্ভবত আপনাদের ধারণা ভুল। তার কারণ Donald Trump অন্য ধাতুতে গড়া। তিনি, আমরা সাধারণভাবে যে রাজনীতিকদের দেখি, Donald Trump ঠিক তেমন মানুষ নন। তার আসলে নীতি একটাই, সেটি হচ্ছে ব্যবসা। ব্যবসায় তার সঙ্গে যে হাত মেলাবে সে হিটলার হলেও তার কোনো অসুবিধা নেই, যে কেউ হতে পারে পৃথিবীর, শুধু তাকে ব্যবসা দিতে হবে। অর্থাৎ ব্যবসার ব্যাপারে তিনি কোনো আপোষ করবেন না এবং এই ব্যাপারে যারা যারা তার সঙ্গে সহযোগিতা করবেন তারা সকলেই তার বন্ধু। এই বিষয়টি Muhammad Yunus খুব ভালো বুঝেছেন। Muhammad Yunus তিনি নোবেল শান্তি পুরস্কার বিজয়ী অর্থনীতিবিদ, কিন্তু তিনি মূলত একজন ব্যাংকার। একজন ব্যাংকার ব্যবসাও ভালো বোঝেন, তার কারণ ব্যাংকিং সেক্টরে যদি আপনাকে সফল হতে হয় তাহলে আপনাকে ব্যবসা বুঝতে হবে। Muhammad Yunus এর অনেক বড় ব্যবসা, তিনি অনেকগুলি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, সেগুলি কোটি কোটি টাকার ব্যবসা বহু বছর ধরে করে আসছে। ফলে Muhammad Yunus বুঝেছিলেন যে যে পুজোর যে মন্ত্র, অতএব ডোনাল্ড ট্রাম্পকে যদি পুজো দিতে হয় তাহলে খুশি করতে হয়, তাহলে তাকে পুজো মানে হচ্ছে কিছু ব্যবসা দিতে হবে। সর্বপ্রথম তিনি যেটা করেছেন, ইলন মাস্ক, ডোনাল্ড ট্রাম্পের অভিন্ন হৃদয় বন্ধু এবং এখন তো তার অন্যতম উপদেষ্টা, তার তার যে স্টারলিংক কোম্পানি, তাদেরকে ইন্টারনেটের ব্যবসার একটা বিপুল অংশ বাংলাদেশে ব্যবসা করার সুযোগ তড়িঘড়ি একেবারে বুলেট গতিতে সেই ব্যবসা বরাদ্দ করা হয়েছে। আমি যা খোঁজখবর পাচ্ছিলাম যে এখন বাংলাদেশে যারা ব্যবসাপত্র করে এই ইন্টারনেটের ব্যবসা, সেই কোম্পানিগুলো তারা খুব দুশ্চিন্তায় পড়েছে। তার কারণ ইলন মাস্কের কোম্পানি অনেক বড় কোম্পানি, তারা অনেক সুযোগ সুবিধা, ছাড়, ভর্তুকি এইসব দিয়ে বিপুল অংশের কাস্টমারকে নিয়ে নেবে এবং বাকিরা তখন হাত কচলাবে, এটাই তাদের পরিণতি হবে। কিন্তু তাতে Muhammad Yunus এর কিছু যায় আসে না, কারণ তার লক্ষ্য হচ্ছে যে অনির্বাচিত সরকারের প্রধান হিসেবে তিনি বাংলাদেশকে শাসন করবেন অন্তত পাঁচ বছর, যেটা একটা নির্বাচিত সরকার পায়, অন্তত পাঁচ বছর তো তিনি করবেনই। ফলে তিনি তার রাস্তা পরিষ্কার করছেন। তিনি ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার জন্যে তার অভিন্ন হৃদয় বন্ধু ইলন মাস্ককে বিপুল ব্যবসা বাংলাদেশে দিয়ে দিয়েছেন। দ্বিতীয় আরেকটি বিষয় আছে, সেটি হচ্ছে করিডোর রাজনীতি। আমি সেই বিষয়ে একটু পরে আসছি। আমি তার আগে চলে যাই যে Donald Trump তিনি ভারত পাকিস্তানের যে সংঘর্ষ চলছিল সেই সংঘর্ষ বিরতিতে তিনি কিভাবে উপযাজকের ভূমিকায় পালন করলেন এবং শনিবার দিন একেবারে আচমকা তিনি ঘোষণা করলেন যে দুটি দেশ সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছে এবং তারপরে দেখা গেল দিল্লি এবং ইসলামাবাদ থেকে দুই দেশের তরফে ঘোষণা করা হলো যে হ্যাঁ, বিকেল পাঁচটা থেকে যুদ্ধবিরতি বা সংঘর্ষ বিরতি কার্যকর হয়েছে। এখন Donald Trump এবং তার প্রশাসন তারা বলার চেষ্টা করছে যে খুব খারাপ দিকে কিছু চলে যাচ্ছিল, এরকম কিছু খবর তাদের কাছে এসেছিল, তাই তারা এটা হস্তক্ষেপ করেছে।
এখন যুদ্ধ বা সংঘর্ষ বাঁধলে সবার আগে যে যে বিষয়টি নিহত হয় সেটি হচ্ছে সত্য। কোনটি সত্য কোনটি মিথ্যা এই জিনিস যাচাই করা সত্যিই কঠিন। মার্কিন প্রশাসন এটা নিয়ে একটা বিরাট রহস্য বিস্তার করেছে যে তারা কখনো বলছে না যে কোন গুরুতর খবরের খবর পাওয়ার পরে মার্কিন প্রশাসন রাতের ঘুম নষ্ট করে দুই দেশের ভারত এবং পাকিস্তানের নেতৃত্বকে ফোন করলো, বোঝালো যে তোমরা এই সংঘর্ষ থামাও। এই কারণটি কিন্তু তারা কখনো বলছে না। আমরা ধরে নিচ্ছি, অনুমান করছি যে সেদিন অর্থাৎ শনিবার সকালে যেহেতু পাকিস্তানের প্রধানমন্ত্রী পরমাণু অস্ত্র প্রয়োগ সংক্রান্ত কমিটির বৈঠক ডেকেছিলেন, ফলে মার্কিন প্রশাসনের কাছে এরকম কোনো ধারণা বা গোয়েন্দা রিপোর্ট গিয়ে থাকবে যে পাকিস্তান পরমাণু বোমা নিয়ে হামলা করতে পারে ভারতের ওপর, অতএব সংঘর্ষ থামানো দরকার। কিন্তু আমার সাধারণভাবে মনে হয় যে Donald Trump এবং তার প্রশাসন আসলে একটা সুযোগের সন্ধানে তারা ছিল। ট্রাম্প এর আগেও কাশ্মীরের সমস্যা সমাধানের জন্য বারে বারে তিনি তার ইচ্ছা প্রকাশ করেছেন, যদিও ভারত সরকারের তরফে তখন যে জোরালো ভাষায় বলা হয়েছিল যে না, এরকম কোনো তৃতীয় পক্ষকে কাশ্মীরে প্রবেশ করতে দেওয়ার কোনো সুযোগ নেই, এবার ততটা কিন্তু শোনা যায়নি, সেটা আরেকটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু ট্রাম্প এই উপমহাদেশে তার খবরদারি করার একটা সুযোগ খুঁজছিলেন। এই যে খবরদারি করার যে সুযোগ তিনি খুঁজছিলেন সেটা তিনি পেয়ে গেলেন এই ক্ষেত্রে, অর্থাৎ ভারত পাকিস্তানের সংঘর্ষ বিরতির যে কৃতিত্ব তিনি দাবি করলেন এবং তিনি সবার আগে জানিয়েও দিলেন যে দুই দেশ রাজি হয়েছে। তারপর তার প্রশাসনের শীর্ষকর্তারা জানাতে থাকলেন, তারপর নয়াদিল্লি এবং ইসলামাবাদ জানালো। আমার কিন্তু মনে হয় যে এটা শুধুমাত্র ভারত পাকিস্তানের সংঘর্ষ বিরতি করাটাই শুধুমাত্র ট্রাম্পের উদ্দেশ্য নয়। ট্রাম্পের উদ্দেশ্য হচ্ছে এই উপমহাদেশে তার একটা প্রভাব বলয় তৈরি করা। এমনিতে ট্রাম্প এই ধরনের উদ্যোগ রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধ করার জন্য নিয়েছিলেন, হোয়াইট হাউসে ডেকে ইউক্রেনের প্রেসিডেন্টকে রীতিমতো ধমকেছিলেন, অসম্মান করেছিলেন। আবার পুতিনকেও তিনি রাজি করানোর চেষ্টা করেছেন, কিন্তু দুপক্ষের কেউই ট্রাম্পের আবেদনে সাড়া দেয়নি। ট্রাম্পের রাজনীতির বিরোধিতা করে দেখা যাচ্ছে কয়েকটি দেশে অনেকে ক্ষমতায় ফিরলেন, অনেকে ক্ষমতা ধরে রাখলেন। যেমন কানাডার প্রধানমন্ত্রী কার্নি, তিনি বিপুল ভোটে তার দলকে বিজয়ী করলেন। তার একমাত্র এজেন্ডা ছিল যে Donald Trump যেভাবে কানাডার ওপরে শুল্ক নীতি চাপিয়েছে এবং যেভাবে তিনি কানাডাকে আমেরিকার অংশ করার কথা বলছেন, এর বিরোধিতা করে কার্নি কিন্তু তার সরকারকে ওখানে ধরে রাখলেন। অস্ট্রেলিয়াতে আপনারা দেখুন, ট্রাম্পপন্থী নেতা তিনি বিপুল ব্যবধানে হেরে গিয়েছেন, জিতেছেন ট্রাম্পের বিরোধিতাকারী শক্তি, তারা ওখানে বিপুলভাবে ক্ষমতায় মানে তারা ক্ষমতা ধরে রেখেছে। স্বভাবতই ট্রাম্প একটা জায়গা খুঁজছিলেন, একটা সাকসেস স্টোরি তিনি দাঁড় করানোর চেষ্টা করছিলেন এবং সেইটা তিনি পেয়ে গেলেন ভারত এবং পাকিস্তানের যুদ্ধবিরতি ঘোষণার কৃতিত্ব নিয়ে। কিন্তু আমি যে কথা বলতে চাই, এটা শুধুমাত্র ভারত পাকিস্তান নয়, এটা এই উপমহাদেশে তিনি তার একটা প্রভাব বলয় তৈরি করতে চাইছেন। তার পূর্বসূরীরা অর্থাৎ জো বাইডেন এবং তারও আগে যারা ছিলেন, তারা এই প্রভাব বলয়টি যতটা তৈরি করবেন বলে মনে করেছিলেন সেটা তারা পারেননি। পারেননি কেন? তার একটা বড় কারণ Sheikh Hasina র পনেরো বছরের শাসন। এই পনেরো বছর ধরে মার্কিন প্রশাসন তারা bangladesh সৃষ্টির পর থেকেই দীর্ঘদিন ধরে তারা চেষ্টা করছিল সেন্ট মার্টিন দ্বীপটা দখল নেওয়া, অন্তত তারা লিজ নিতে চায়। কেন নিতে চায় না? তারা সেখানে তাদের মার্ক মার্কিন নৌবহর তারা তৈরি করতে চায়, যাতে এই উপমহাদেশে একদিকে তারা চীনকে মোকাবিলা করতে পারে, আবার তারা উদীয়মান শক্তি ভারতকেও চোখ রাঙাতে পারে। সেই কারণেই বাংলাদেশের এই সেন্ট মার্টিন দ্বীপটা অনেক দিন ধরেই মার্কিন প্রশাসন তারা দখল নিতে চাইছিল। bangladesh ছোট দেশ, কিন্তু বাংলাদেশের বিপুল প্রাকৃতিক সম্পদ আছে কথাও বলা যাবে না, তার কারণ bangladesh ছোট দেশ। কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় শক্তির জায়গা যেটা, সেটা অনেক বড় দেশের নেই, সেটি হচ্ছে তার অবস্থানগত সুবিধা, যেটাকে আমরা জিও পলিটিক্সের জায়গা থেকে বলি যে একটা বিরাট বড় সুবিধার জায়গা হচ্ছে bangladesh আছে, তার অবস্থানগত সুবিধা। এই অবস্থানগত সুবিধাটা মার্কিন প্রশাসন দীর্ঘদিন ধরে তারাও এই অবস্থানগত সুবিধাটা পেতে চাইছে, কিন্তু পরবর্তীকালে তারা বুঝেছে যে সেন্ট মার্টিন দ্বীপ তার লাগোয়া বঙ্গোপসাগরের যে গভীরতা, সেটা ঠিক নৌবহর তৈরি করার মতন যথেষ্ট নয়, কিন্তু তারা ওই এলাকায় তাদের প্রভাব বলয় তৈরি করতে চায়। তাই নতুন পথ হচ্ছে রাষ্ট্রসংঘকে সামনে রেখে বাংলাদেশের ভেতর দিয়ে করিডোর, হিউম্যান করিডোর বলা হচ্ছে। এই হিউম্যান করিডোর হচ্ছে যে বাংলাদেশের মধ্য দিয়ে মায়ানমারের রাখাইন প্রদেশে ত্রাণ সামগ্রী পাঠানো, অর্থাৎ খাদ্য, ওষুধ ইত্যাদি তারা পাঠাবে এবং রাষ্ট্রসংঘের উদ্যোগে এগুলি যাবে। তার কারণ আপনারা সকলে জানেন যে রাখাইন প্রদেশের এই মুহূর্তে নিয়ন্ত্রণ মায়ানমারের সেনা শাসকেদের হাতে নেই, সেখানে আরাকান আর্মি প্রায় দখল নিয়েছে প্রদেশটির এবং সেখানে তারাও রোহিঙ্গাদের ওপর নিপীড়ন নির্যাতন করছে, তারা রোহিঙ্গাদের ফিরতে দিচ্ছে না। এই সব মিলিয়ে বাংলাদেশও একটা অস্থির পরিস্থিতির মধ্যে আছে, গুরুতর অবস্থার মধ্যে আছে। মার্কিন প্রশাসন ঠিক এই সুযোগটাই তারা নিতে চাইছে। তারা রাষ্ট্রসংঘকে এই ব্যাপারে সামনে রেখেছে, কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে রাষ্ট্রসংঘ সামনে থাকলেও আসলে এটা হচ্ছে মার্কিন পরিকল্পনা, অর্থাৎ বাংলাদেশের মধ্যে একটা এমন করিডোর, একটা দীর্ঘ পথ যেখানে শান্তি সেনা, রাষ্ট্রসংঘের শান্তি সেনার পোশাক পোশাক পরে আসলে মার্কিন সেনাবাহিনী ঢুকে পড়বে এবং তারা ওই এলাকার নিয়ন্ত্রণ নেবে এবং বলার চেষ্টা হচ্ছে যে এটা করে তারা চীনকে মোকাবিলা করবে। ভারতকেও আগামী দিনে, এই মুহূর্তে ভারতের সঙ্গে ট্রাম্প প্রশাসনের সম্পর্ক তিক্ততার নয়, খুব যে মধুর এ কথা বলা যাবে না, কিন্তু তিক্ততার নয়, কিন্তু এই তিক্ততা হবে না এটাও বলা কঠিন। তার কারণ Donald Trump, যে কথা আমি আপনাদের একটু আগেই বলেছি যে তিনি কিন্তু জো বাইডেন নন। জো বাইডেনের রাজনীতির মধ্যে একটা রাজনীতি আছে, কিন্তু ট্রাম্পের ক্ষেত্রে কিন্তু কোনো রাজনীতি নেই, শুধুমাত্র ব্যবসা আছে, ব্যবসাই তার রাজনীতি। ফলে আগামী দিনে যদি ভারতের সঙ্গে শুল্ক নিয়ে বিরোধ আরও দীর্ঘায়িত হয়, আরও চওড়া হয়, তাহলে এই যে বাংলাদেশের অভ্যন্তরে যেভাবে মার্কিন সামরিক শক্তি ঘাঁটি গাড়তে চাইছে, সেই সামরিক শক্তি যে নয়াদিল্লিকেও চোখ রাঙাবে না এমন কোনো গ্যারান্টি কিন্তু নেই। আমি যে কথা বলতে চাইছিলাম যে Muhammad Yunus তিনি ডোনাল্ড ট্রাম্পকে খুব ভালো চিনে গিয়েছেন, যে কারণে ট্রাম্প প্রশাসন যেটা মনে করা হয়েছিল যে ইউনুস প্রশাসনকে প্রবলভাবে তারা বিরোধিতা করবে, অসহযোগিতা করবে, নানানভাবে চাপে রাখবে, সেসব কোনো কিছুই হচ্ছে না। তার কারণ ইউনুস বুঝে গিয়েছেন ট্রাম্প কি চান, তিনি ব্যবসা দিয়েছেন তার অভিন্ন হৃদয় বন্ধু, এবং এখন এই করিডোর দেওয়ার ব্যবস্থা হচ্ছে। যে কারণে বাংলাদেশে যেভাবে জঙ্গি, ইসলামিক জঙ্গিবাদ যেভাবে মাথা তুলছে, যেভাবে রাষ্ট্রটিকে একটা সিরিয়া বা আরেকটা আফগানিস্তান করে তোলার চেষ্টা হচ্ছে, সেই সময় দেখা যাচ্ছে যে মার্কিন প্রশাসন অদ্ভুতভাবে নীরব। আমরা দেখেছিলাম যে Sheikh Hasina সরকারের সময়তে মার্কিন প্রশাসন, বিশেষ করে ঢাকার মার্কিন দূতাবাসের কি ভূমিকা। আমি বাংলাদেশের নির্বাচন কভার করতে গিয়েছিলাম, জাতীয় সংসদ নির্বাচন দু হাজার চব্বিশ। বাংলাদেশের সাধারণ মানুষ তো বটেই, এমনকি রিক্সা চালকরাও অত্যন্ত রাজনীতি সচেতন। আমাকে একজন রিক্সা চালক ভদ্রলোক বলেছিলেন যে এবারের লড়াই হাস বনাম হাসিনার। হাস মানে পিটার হাস। পিটার হাস তৎকালীন বাংলাদেশের রাষ্ট্রদূত ঢাকায় অবস্থান করছিলেন। তাকে দেখে মনে হচ্ছিল যে তিনি বোধহয় বাংলাদেশের মুখ্য নির্বাচন কমিশনার, অর্থাৎ ভোটটা তিনিই পরিচালনা করবেন। কোনোদিন তিনি কোনো রাজনৈতিক দলের অফিসে চলে যাচ্ছেন, কোনোদিন তার অফিসে রাজনৈতিক নেতাদের ডাকছেন, এবং ঢাকা, ওয়াশিংটন, নিউ দিল্লি, নিউ ইয়র্কের মধ্যে যেন ডেলি প্যাসেঞ্জারি শুরু হয়েছিল মার্কিন আমলাদের, আধিকারিকদের। নিয়মিত বিভিন্ন প্রতিনিধি দল তারা বাংলাদেশে আসছিল, এইটা করা যাবে, এইটা করা যাবে না, এই করতে হবে, ওই করতে হবে, এরকম নানান ধরনের উপদেশ, পরামর্শ, আসলে নির্দেশ তারা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছিল। সেই মার্কিন দূতাবাস, ঢাকার সেই মার্কিন দূতাবাস কিন্তু গত পাঁচ আগস্টের পর থেকে অদ্ভুতভাবে নীরব, এবং সেখানে কোনো পূর্ণ সময়ের রাষ্ট্রদূত নেই, অস্থায়ী রাষ্ট্রদূত দিয়ে ট্রাম্প প্রশাসন কাজ চালাচ্ছে। এবং বাংলাদেশকে যেভাবে একটা ইসলামিক জঙ্গি রাষ্ট্রে পরিণত করার চেষ্টা হচ্ছে, যেভাবে বাংলাদেশকে মুখ ঘুরিয়ে একেবারে বিপরীত দিকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, এই কোনো কিছু নিয়েই কিন্তু Donald Trump এর কোনো ভাবনা চিন্তা আছে বলে অন্তত মনে হচ্ছে না। এমনকি তুলসী গাবার্ড, তার সরকারের যিনি গোয়েন্দা প্রধান, তিনি যেভাবে বাংলাদেশে সংখ্যালঘু নিপীড়নের বিরুদ্ধে সরব হয়েছিলেন, দেখা গেল ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে পরবর্তী সময়তে এমন বার্তাও দেওয়ার চেষ্টা হলো যে তুলসী গাবার্ড যে কথা বলেছেন সেটা তার ব্যক্তিগত অভিমত, ট্রাম্প প্রশাসনের বক্তব্য নয়। আমি যেটা বলতে চাইছি যে এই যে ভারত পাকিস্তানের যুদ্ধবিরতিতে হঠাৎ করে Donald Trump এবং তার সঙ্গীরা এত সক্রিয় হয়ে উঠলেন, এটা আসলে একটা সুযোগ সন্ধানী সিদ্ধান্ত। অর্থাৎ তারা এরকম একটা সুযোগ খুঁজছিলেন যে এই এলাকায় তারা নিজেদেরকে মহাশক্তিধর হিসেবে প্রমাণ করবে এবং এটা তারা বোঝানোর চেষ্টা করলো যে তাদের কথায় কাজ হয়। আমি আপনাদের একাধিক দৃষ্টান্ত দিলাম যে ট্রাম্পের কথায় কাজ হচ্ছিল না, কিন্তু এই একটি দৃষ্টান্ততে তারা প্রমাণ করলো যে তার কথায় কাজ হয় এবং তার এই যে প্রভাব বলয় তৈরির যে চেষ্টা, সেই চেষ্টার মধ্যে মার্কিন সামরিক হস্তক্ষেপের ভবিষ্যৎ পরিকল্পনা আছে এবং সেই পরিকল্পনাটা আমি যা আলাপ আলোচনা করে কথা বলে বুঝতে পারছি, তার মধ্যে এই যে বাংলাদেশের প্রস্তাবিত হিউম্যান করিডোর, অর্থাৎ মায়ানমারে ত্রাণ পৌঁছানোর জন্য বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করার যে পরিকল্পনা, এটা সেই মার্কিন সামরিক তৎপরতার অংশ। কারণ রাখাইন প্রদেশে সেখানে কিন্তু যথেষ্ট বন্দর আছে, মিয়ানমারের বন্দরগুলি এখনো পুরো পূর্ণ মাত্রায় সচল, সেখানে সেই বন্দর দিয়ে মালপত্র আসছে, এমনকি পৃথিবীর বিভিন্ন সাহায্যকারী দেশ থেকে তারা অস্ত্রও পাচ্ছে ওখান থেকে। আবার যে গেরিলা বাহিনীগুলো বা বিদ্রোহী শক্তিগুলো ওখানে লড়াই করছে, তারাও কিন্তু বন্দরকে ব্যবহার করছে। অথচ দেখা যাচ্ছে যে সেখানে ত্রাণ পৌঁছানোর জন্যে বলা হচ্ছে যে বাংলাদেশের অভ্যন্তরকে তারা ব্যবহার করবে। বাংলাদেশের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি প্রায় দিন পনেরো আগে বলে দিয়েছেন যে এই করিডোর দেওয়ার ব্যাপারে সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। প্রশ্ন হচ্ছে যে একটি অনির্বাচিত সরকার দেশের ভূখণ্ড এইভাবে ব্যবহার করার অনুমতি দিতে পারে কিনা। যদিও ইউনূস সরকার সম্পর্কে এই প্রশ্ন তোলার আর অবকাশ আছে বলে মনে হয় না, কারণ তারা একেবারেই নির্বাচিত সরকারের মতো নানান ধরনের পদক্ষেপ করছে, কারণ তাদের দিকে আঙুল তুলে তাদের কর্মকাণ্ডের প্রতিবাদ করার মতো এই মুহূর্তে বাংলাদেশে কেউ নেই। বিএনপি মূলত ইউনূসের সঙ্গে সহযোগিতা করে দিন গুজরান করছে যে একদিন ইউনূস চলে যাবেন, তারেক জিয়া প্রধানমন্ত্রী হবেন, কিন্তু দেশ ততদিন থাকবে কিনা এ প্রশ্ন কিন্তু এখন বাংলাদেশে খুব একটা অন্তত রাজনৈতিক মহলে আলোচিত হচ্ছে না। সংবাদ মাধ্যমেও সেই প্রশ্ন তোলার মতন অবস্থা, বাস্তব অবস্থা সেখানে নেই।
স্বভাবতই এই যে প্রশ্নটি যে কেন হিউম্যান করিডোর দেওয়া হবে এবং তা সত্যিই প্রয়োজন কিনা এবং এই হিউম্যান করিডোরের পেছনে আসল গল্পগুলো কি কি, এই বিষয়গুলি খোলসা হওয়া অনেক দরকার ছিল। বিএনপি তারা এক প্রকার বিরোধিতা করেছে, কিন্তু তাদের সব বিরোধিতা হচ্ছে মৌখিক, তারা কখনো ইউনূস সরকারের বিরুদ্ধে পথে নামছে না। Sheikh Hasina তিনি এই মুহূর্তে বাংলাদেশে শাসক গোষ্ঠীর কাছে ধিকৃত একজন ব্যক্তি, কিন্তু তিনি এই যে সেন্ট মার্টিন দ্বীপ দেওয়ার বিরুদ্ধে প্রবলভাবে প্রকাশ্যে বিরোধিতা করেছিলেন। এবং আজকে অনেকে বলছেন, আমি কয়েকদিন ধরেই কথা বলছিলাম, অনেকে এই কথা বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগ, বিশেষ করে হাসিনা যদি বাংলাদেশে এই মুহূর্তে শাসন ক্ষমতায় থাকতেন তাহলে জো বাইডেন যেমন পারেননি, তেমনি Donald Trump ও পারতেন না তার কোনো এই ধরনের কর্মসূচি ওখানে বাস্তবায়ন করতে, বা রাতারাতি তার বন্ধু বাংলাদেশে এই যে বিপুল ব্যবসা পেয়ে গেলেন, এটাও এত সহজে সম্ভব হতো না। সেন্ট মার্টিনের প্রত্যেক প্রশ্নই ওঠে না। এবং যদিও এখনও আমি আপনাদের বলি, বাংলাদেশের বহু মানুষের সঙ্গে কথা বলে বুঝেছি, সেন্ট মার্টিন দ্বীপকে যেভাবে মানব শূন্য করা হচ্ছে, যেভাবে সেখানে পর্যটকদের যাওয়ার ওপরে বিধিনিষেধ আরোপ করা হয়েছে, এটা নিয়েও কিন্তু মানুষের মধ্যে অনেক সন্দেহ সংশয় আছে যে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যটা আসলে কি। সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে যেমন সংশয় সন্দেহ, তেমনি হিউম্যান করিডোর, এই করিডোর নিয়েও কিন্তু সংশয় সন্দেহ। দুটোর ক্ষেত্রেই বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে একটা বড় ধরনের প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।